নমস্কার, আমি দীপশিখা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে প্রতিদিন আমার বাড়ির আসনে বিরাজমান শিব ঠাকুরের পূজা করে থাকি এবং শিব পূজার বিধি ও নিষেধ ও বাবাকে প্রতিদিন কোন কোন সামগ্রী দ্বারা পূজা করে থাকি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যদিও বলা হয় বাবা ভোলানাথ অল্পতেই সন্তুষ্ট হন, তাই তার নাম আশুতোষ। তাই ভক্তি ও নিষ্ঠার সঙ্গে বাবার আরাধনা করলে বাবার আশীর্বাদ অবশ্যই প্রাপ্ত করা যায়। আমরা বাড়িতে কম বেশি সকলেই শিব পূজা করে থাকি, তবে বাড়িতে শিবলিঙ্গ রাখার বিশেষ কিছু নিয়ম রয়েছে। সেক্ষেত্রে শিবলিঙ্গের উপরি অংশটি হতে হবে আমাদের বৃদ্ধাঙ্গুলি যতটা তার থেকে ছোট বা তার একটু বেশি। বড় শিবলিঙ্গ রাখা হয় মন্দিরে এবং শ্বেত শিবলিঙ্গ বা সাদা শিবলিঙ্গ বাড়িতে পুজো করা যায় না, কারণ এটি মহাদেবের বৈরাগ্যের প্রতীক। সাদা শিবলিঙ্গ মন্দিরে রাখা হয়। সাধারণত বলা হয়ে থাকে ওই শিবলিঙ্গ সাধু সন্ন্যাসী বা পুরোহিতরাই একমাত্র পূজা করতে পারেন। বাড়ির আসনে শিবলিঙ্গ রাখতে হয় উত্তর দিকে মুখ করে এবং শিব পুজো উত্তর দিকে মুখ করে করাই শ্রেয়। বন্ধুরা, প্রত্যেক দিন গৃহে শিব পুজো করার জন্য যে যে সামগ্রী আমি নিয়েছি সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দেব। যে কোনো পুজোতে ফুল একটি অপরিহার্য সামগ্রী, তাই সবার আগে একটি পাত্রের মধ্যে ফুল নিয়ে নিয়েছি। বাবার পূজার জন্য গন্ধবিহীন সাদা ফুল আর গাঁদা ফুল তো সমস্ত পুজোতেই ব্যবহৃত হয়। এছাড়া নীলকণ্ঠ ফুল বা নীল অপরাজিতা এবং ধুতরা ফুল নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই জানেন লাল জবা বা লাল ফুল কিন্তু বাবার পুজোয় ব্যবহৃত হয় না। একটি আকন্দের মালা আমি নিয়েছি। প্রত্যেক দিনই বাবাকে মালা পরাতে হবে এরকমটা কিন্তু নয়, সোমবার দিনকে অবশ্যই একটি মালা দেওয়ার চেষ্টা করবেন। এরপর স্নান সামগ্রী নিয়েছি অগ্রু, ঘি, মধু আর অবশ্যই এক ঘটি জল নিয়ে নেব। আর বাবার শৃঙ্গারের জন্য অশ্বগন্ধা, চন্দন ও একটু আতপ চাল নিয়ে নিলাম, যেটি ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ, অর্থাৎ বেলপাতা নিয়ে নেব।
এছাড়া ভোগের জন্য নিলাম দুধের তৈরি সাদা মিষ্টি, যেটা বাবার খুব পছন্দের, এবং সাদা বাতাসা, আর অবশ্যই ধূপ প্রদীপ তো রয়েছে। তো বন্ধুরা, আপনারা এক নজরে দেখে নিলেন বাবার পুজোর সামগ্রী। এবার চলুন পুজো শুরু করা যাক। পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। তার জন্য হাতে গঙ্গার জল নিয়ে মুখে তিনবার ছিটিয়ে নেব। বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর হাতটাকে ধুয়ে বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর স্নানের জলটি প্রস্তুত করে নিচ্ছি। জলের মধ্যে প্রথমে দিলাম অগ্রু ও একটু ফুলের পাপড়ি দিলাম। গোলাপ জল এই মুহূর্তে আমার কাছে নেই, আর একটু চন্দন আর কর্পূর জলের মধ্যে দিয়ে দেব। এবার শিবলিঙ্গে অল্প পরিমাণ ঘি মধু অর্পণ করলাম। বন্ধুরা, সোমবার ছাড়া বাকি দিনগুলি ঘি মধু দিয়েই অভিষেক করাই। মহাদেবের সঙ্গে বাসুকীনাগকেও একইভাবে স্নান করাবো। আপনাদের বাড়ি যদি নন্দী মহারাজ থাকেন বা ত্রিশূল থাকে তাহলে আপনারা একইভাবে অভিষেক করাবেন। শিব ঠাকুরের স্নানের সময় ভগবান শিবের মহামন্ত্র ওং নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করব। এছাড়া শিব ঠাকুরের স্নানের মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। বাবাকে স্নান করানোর পর স্নানের জল থেকে অবশ্যই তুলে নেবেন। স্নানের জলের মধ্যে বাবাকে রাখবেন না। স্নানের জল থেকে তুলে বাবাকে মুছিয়ে আসনে বসিয়ে নিয়েছি। তারপর আসনটাকে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। বন্ধুরা, আমার আসনে জায়গা অভাবের জন্য আপনাদের দেখানোর সুবিধার্থে একটি জলচৌকির উপর পুজো করে দেখাচ্ছি। প্রত্যেক দিন আসনেই পুজো করে থাকি। তো এরপর বাবাকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আমি অশ্বগন্ধা চন্দন নিয়েছি, আপনারা শ্বেত চন্দন বা কেশর চন্দনও নিতে পারেন। বন্ধুরা, বাবাকে বেলপাতা নিবেদনের বিশেষ নিয়ম রয়েছে। বিজোড় সংখ্যার বেলপাতা বাবাকে চড়াতে হয় একটি, তিনটি, পাঁচটি কিংবা সাতটি। আমি তিনটি পাতা নিয়েছি এবং প্রতিটি পাতাতে আমি চন্দন দিয়ে নিচ্ছি এবং প্রতিটি পাতার অগ্রভাগের ডান্ডি একটু করে কেটে নিয়েছি।
তো বন্ধুরা, বেলপাতা নিবেদনের আগে আমি একটি আকন্দ ফুলের মালা বাবাকে পরিয়ে দিলাম। এরপর বেলপাতা নিবেদন করব। বন্ধুরা খেয়াল রাখবেন, বেলপাতার মসৃণ দিকটা নিচের দিকে রাখতে হবে এবং খসখসে দিকটা উপরে থাকবে। এমনভাবে বাবাকে বেলপাতা নিবেদন করবেন। শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের সময় ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে পারেন বা বেলপাতা ও পুষ্প নিবেদনের মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন। তো আমি বাবার পছন্দের ফুলগুলিও বাবাকে নিবেদন করে দিলাম। এরপর আবারও বাবার মাথায় জল ঢালবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বন্ধুরা, আমি কিছু অখণ্ড আতপ চাল বাবার মাথায় চড়াবো। এটা আমি প্রত্যেক দিনই করে থাকি, যেদিন থেকে আমি জেনেছি এটা আমি করি। আপনারা বাবার মাথায় অখণ্ড আতপ চাল চড়াতে পারেন। বলা হয় বাবার মাথায় আতপ চাল চড়ালে সংসারে আর্থিক সমৃদ্ধি ঘটে। তো এরপর বাবার ভোগ নিবেদন করব। প্রথমে পানীয় জল দিয়েছি, এবার মিষ্টি বাতাসা নিবেদন করলাম এবং বাবাকে এটি গ্রহণ করার জন্য প্রার্থনা জানাবো। এরপর আরতি করে নিচ্ছি। সাধারণত ধূপ প্রদীপ দিয়েই আরতি করে থাকি, তবে বিশেষ দিনে আরও বিভিন্ন আরতি সামগ্রী দিয়ে আরতি করে নিই। তো বন্ধুরা, এরপর বাবাকে প্রণাম করব। আর ভগবান শিবের প্রণাম মন্ত্রটি হল ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মনং ত্বং গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, এখন ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হওয়ার অনুরোধ রইল।
আজ তাহলে ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।